গতকাল সকালবেলা ওই খাইছি জিনিস।
তখন এভাবে
গেছি উনার কাছে হোয়াটসঅ্যাপে ছবি হারাইছি, উনারে বারবার বলতেছি আমাদের দেখার জন্য। আমাদের একটাই সমস্যা, এই বাড়িঘর চলে গেলে যে কোথাও আমরা দাঁড়াবো আমাদের সেই ব্যবস্থা নাই। কিন্তু সরকার বা যে কোনো ওয়াপদা কোম্পানি যেই করুক, যে আমাদের এখানে নদীটা বাঁকা নদীটা একটু সোজা করে দে বা এখানে একটা বাঁধ সৃষ্টি করে ব্লকের, তাহলে আমরা যা কদিন আছি কোনো জীবনযাপন করতে পারি।
আমরা ঘর নদী ভেঙে নিচে গো, আমরা বহুত কষ্টে আছি, দুঃখে আছি। ছেলে মেলে কত কষ্টে দিন খাড়াই, এখন আপনাকে সহযোগিতা চাই।
এখানে ইতিপূর্বে এগুলো শুধু পুরোটা বসতি ছিল, শত শত বাড়িঘর আজকে নদীগর্ভে বিলীন। তো আমি মনে করি এটার সমাধান হচ্ছে মুসাপুর রেগুলেটরটা পুনঃস্থাপন করা।
আমাদের বাড়ি ঘর ব্যাগ নদীতে চলে গেছে, জোয়ারে নিয়ে চলে গেছে গো। আমরা থাকার ব্যবস্থা না, রাত্রে আমরা অসহায়ের মতন বসে আছিলাম।
আমাদের ঘর বাড়ি সব নদী ভাঙ্গি লই গেছে। অন আমরা কি করে থাকি? আপনার কাছে আমরা একটা অভিযোগ জানাই।
প্রশাসন এই বিষয়ে অবগত আছেন। আমরা উপজেলা নির্বাহী অফিসারের তালিকার ভিত্তিতে জেলা প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। সেখানে তালিকা করা হচ্ছে, যাচাই বাছাই করা হচ্ছে। সেই প্রেক্ষিতে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের পুনর্বাসন এবং অন্যান্য যে আর্থিক সহায়তা বা সেই লক্ষ্যে কার্যক্রম গ্রহণ করা হবে।
মুসাপুর রেগুলেটর ভেঙে যাওয়ায় ছোট ফেনী নদীতে জোয়ার ভাটার প্রভাবে নদী ভাঙ্গন দেখা দিয়েছে। এই নদী ভাঙ্গন দিন দিন বৃদ্ধি পাইতেছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নদী ভাঙ্গন রোধে প্রকল্প প্রস্তাবনা দাখিল করেছে। বিশ্বব্যাংকের আর্থিক সহায়তায় Bangladesh sustainable recovery emergency preparedness be strong প্রকল্পে তেরো কিলোমিটার নদীতে সংরক্ষণের জন্য একশো পঞ্চান্ন কোটি টাকার প্রস্তাবনা রয়েছে। আমরা আশা করছি খুব শীঘ্রই এই কাজ বাস্তবায়ন করতে পারব।